সেই সময় বাংলাদেশ আর্টের দিক দিয়ে, সিনেমা হোক বা মিউজিক হোক, সব দিক দিয়ে খুব এগিয়ে ছিল। Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, রিসেন্ট কিছুদিন ধরে আমি ইউটিউবে দেখছি যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে নানান রকমের আলোচনা হচ্ছে। তো এই বিষয়ে আমি কিছু কমেন্ট করবো না অফকোর্স, কারণ এটা সম্পূর্ণভাবে বাংলাদেশের পাবলিক আর বাংলাদেশের যে কনস্টিটিউশন আছে সেখানে কি রুলস এন্ড রেগুলেশন আছে সেটার উপরে বিচার হবে। বাট এই জিনিসগুলো দেখতে দেখতে আমি সার্চ করলাম ইউটিউবে যে বাংলাদেশের আর কি দেশাত্মবোধক গান আছে। তো এই গানটা সাজেশনে আছে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। তো গানটা খুবই পুরোনো দিনের, একদম ব্ল্যাক এন্ড হোয়াইট যুগের। তো I think তোমরা সবাই এই গানটাকে এনজয় করবে। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলের সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলের সবুজের আলপনা। আমার তাতে উড়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় প্রিয় পাপিয়ার হৃদয়ের দ্বার খুলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় প্রিয় পাপিয়ার হৃদয়ের দ্বার খুলে। আমার তাতে রেখেছি শান্তির দীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ।
So beautiful. তো গাইস, গানটা খুবই সুন্দর ছিল আর প্রত্যেকটা লাইন গানটার এত সুন্দরভাবে বাংলাদেশকে এক্সপ্লেন করছিল যে যেটা শুনলে আমার মনে হয় প্রত্যেকটা বাংলাদেশের হৃদয় জুড়িয়ে যাবে। আর শুধু গানটার কথাই কি বলবো, যিনি সিঙ্গার ছিলেন, তো প্লিজ তোমরা নাম কমেন্ট সেকশনে বলে দিও। উনি এত গ্রেসফুল, আমার মনে হয় এটা যে এখন যেই গান শুনি আমরা যে সিঙ্গারদের, অফকোর্স ভালো গায়, বাট পুরোনো দিনের যে আর্টিস্টরা আছে তাদের গ্রেস আর তাদের এলিগেন্স কম্পিট করতে আমার মনে হয় না এখনকার দিনের কেউ পারবে। মানে এত আমার সুন্দর লাগছিল ওনাকে দেখে, যেভাবে উনি ড্রেস আপ করেছিলেন, একদম বাংলাদেশি যে কালচার সেটাকে রিপ্রেজেন্ট করছিলেন গানটার মধ্যে। আর থার্ড যেই জিনিসটার কথা বলবো, এই গানটা দেখে সত্যি অনেকেরই হয়তো নস্টালজিক ফিল হয়েছে, কারণ আমার মা বলছিল যে এই গানটা তো শোনা শোনা মনে হচ্ছে, তারপর যেই স্টার্ট হলো একটু, তারপর মা চিনতে পেরে গেছে যে এই গানটা মায়ের বাবা শুনতো, মানে আমার দাদু শুনতো রেডিওতে, তখন আমাদের বাড়িতে টিভি ছিল না, তো এই গানগুলো কিন্তু আসতো। আরো অনেক ফিমেল সিঙ্গারের নাম বলছিল মা, আমার এখন এই মুহূর্তে মনে নেই, সেগুলো দাদু খুব ফ্যান ছিল, তো রেডিওতে আসতো আর শুনতো। তো I think আমাদের এখানে যারা পুরোনো দিনের লোক আছে তারা হয়তো অনেক কানেক্ট করতে পারবে বাংলাদেশের যেই গোল্ডেন টাইমটা ছিল সেই কালে, কারণ সেই সময় বাংলাদেশ আর্টের দিক দিয়ে, সিনেমা হোক বা মিউজিক হোক, সব দিক দিয়ে খুব এগিয়ে ছিল। So yeah guys, that is it for today. তোমাদের থেকে জানতে চাইবো যে এই গানটা তোমরা কারা কারা চেনো আর কারা কারা এই গানটা শুনে নস্টালজিক ফিল করেছো, পুরোনো দিনের কথা মনে পড়ে গেছে। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.